Millionaire offer,
Millionaire offer.
আবারও ওয়ালটন নিয়ে এলো মিলিয়নিয়ার অফার।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, আবারও ওয়ালটন নিয়ে এলো মিলিয়নিয়ার অফার।
দেশ জুড়ে তোলপাড়,
দেশ জুড়ে তোলপাড়।
ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও মিলিয়নিয়ার।
ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও মিলিয়নিয়ার।
দেশব্যাপী শুরু হয়েছে
সবার বহুল প্রতীক্ষিত ওয়ালটনের digital campaign season twenty two.
Walton fridge, washing machine
A C, ও বিএলডিসি ফ্যান কিনে
আপনি পেতে পারেন দশ লক্ষ টাকা।
Walton fridge, A C, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে আপনি পেতে পারেন দশ লক্ষ টাকা।
আরও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তাই দেরি না করে আজই আসুন ওয়ালটন পণ্য ক্রয় করতে।
ওয়ালটন পণ্য ক্রয় করতে আসুন Walton plaza, Sagufta.
Walton plaza, Sagufta, Mirpur বারো, হাউজ নং ছাপ্পান্ন, রোড এক, ব্লক ডি, শহীদবাগ, পল্লবী, মিরপুর বারো, ঢাকা বারোশো ষোলো।
লোকেশন পল্লবী নতুন থানার অপর সাইটে কিংস্টন হাসপাতাল সংলগ্ন স্বপ্ননগর সরকারি আবাসিক ভবনগুলোর দক্ষিণ পার্শ্বে মনোরম পরিবেশে দ্বিতীয় তলায় অবস্থিত। হ্যাঁ, ওয়ালটন প্লাজা সাগুপ্তা এর পক্ষ হতে
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
ওয়ালটন,
আমাদের পণ্য, সময় এখন বাংলাদেশের।
ওয়ালটন।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও millionaire. Walton fridge, A C, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।